Happy birthday to you, happy birthday dear Amui, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
আজকে হলো আমার জন্মদিন। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। এর জন্য আমার ভাই জহির পাগলা আমাকে ফুল দিয়েছে এবং
ভক্ত পাওয়া গেছে।
Thank you, thank you.
আরে তালি হবে।
আমার ভাই কাদির, সেও আমাকে ফুল দিয়েছে, টুপিও দিয়েছে, আবার মোমবাতি তো নাই, এর জন্য গ্যাস লাইট নিবাইলাম আর কি। যাক, সুন্দর, অনেক ভালো লাগলো আপনাদের সবার সাথে আমার জন্মদিন ভাগাভাগি করে নেওয়ার, এটাই অনেকটা আনন্দের বিষয়।
হ্যাঁ,
সবাই দোয়া করবেন আমার জন্য, আপনাদের ভালোবাসা, দোয়া, আশীর্বাদ পেয়ে যেন আল্লাহর ওলির দরবারে এসেছি, আপনাদের সকলের দোয়া ভালোবাসা পেয়ে যেন সামনের দিনগুলোতে এগিয়ে যেতে পারি, গানের মাঝে যেন বেঁচে থাকতে পারি। আমার মুক্তা সরকার টিম সহ এবং আমার ভাই জহির পাগলা, আমার ছোট ভাই আরিফ এখানে এসেছে। আমি সকলের জন্য দোয়া চাই, আপনারা সকলকে দোয়া করবেন, তারা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আমরাও আপনাদের জন্য দোয়া করি। ধন্যবাদ সকলের প্রতি সালাম। আমাদের নান্নু ভাই কিছু খাবার টাকা দিয়েছেন আমাকে, আমার দাদা ভাই তনির দাদা, সেও আমাকে প্রথমেই যখন বাড়িতে আসি আমাকে জন্মদিনের উইশ করেছে এবং মালা দিয়েছে। আমি তার প্রতিও সালাম জানাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জপ তরানেওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জপ তরানেওয়ালা। তরানেওয়ালা রে তুমি বাঁচানেওয়ালা,
ও বাবা তোরা নেওয়ালা রে তুমি বাচ্চা নেওয়ালা,
ওরে তরানেওয়ালা রে তুমি বাঁচানেওয়ালা, তুমি ইসমে আজম জপ তরানেওয়ালা।
গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জপ তরানেওয়ালা।
ওরে তোরা নেওয়ালা রে তুমি বাচ্চা নেওয়ালা, তুমি তোরা নেওয়ালা বাবা বাচ্চা নেওয়ালা, তুমি ইসমে আজম জগৎ তরানেওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জগৎ তরানেওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জগৎ তরানেওয়ালা।
ওরে নাম ধরেছ তুমি হক ভান্ডারি,
এভাবে নামে ধরেছ তুমি হক ভান্ডারি,
নাম ধরেছ তুমি হক ভান্ডারি, তুমি তৌহিদের কান্ডারি নূরে মাওলা,
ও তুমি তৌহিদের কান্ডারি নূরে মাওলা,
তুমি তৌহিদের কান্ডারি নূরে মাওলা। গাউসুল আজম বাবা নূরে আলম,
তুমি ইসমে আজম জগৎ তরানেওয়ালা। ওরে তোরা নেওয়ালা বাবা বাচ্চা নেওয়ালা, তুমি তোরা নেওয়ালা বাবা বাচ্চা নেওয়ালা, তুমি ইসমে আজম জগৎ তরানেওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জগৎ তরানেওয়ালা। ও তুমি ইসমে আজম জগৎ তরানেওয়ালা।
ও বাবা তোমার নূরের তাজল্লিতে পাহাড় জ্বলে,
বাবা তোমার নূরে তাজলিতে পাহাড় জ্বলে,
তোমার নূরের তাজল্লিতে পাহাড় জ্বলে, দেখো মুসা নবী হইল নূরে উজালা,
ও দেখো মুসা নবী হইল নূরে উজালা।
ও দেখো মুসা নবী হইল নূরে উজালা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম ফৈজুদ্দিন সাতরানেওয়ালা।
গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জগৎ তরানেওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জগৎ তরানেওয়ালা।
ওরে মানুষ রূপে তুমি আসিলে ধরাই,
ওরে মানুষ রূপে তুমি আসিলে ধরায়,
মানুষ রূপে তুমি আসিলে ধরাই, তোমায় চিনিতে রমেশের গেল বেলা,
ও তোমায় চিনিতে রমেশের গেল বেলা।
তোমায় চিনিতে রমেশের গেল বেলা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জপ তরানেওয়ালা। ওরে তরানেওয়ালা রে তুমি বাঁচানেওয়ালা,
ও বাবা তোরা নেওয়ালা রে তুমি বাচ্চা নেওয়ালা,
তরানেওয়ালা রে তুমি বাঁচানেওয়ালা, তুমি ইসমে আজম জপ তরানেওয়ালা।
গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জগৎ তরানেওয়ালা।
ওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জপ তরানেওয়ালা। গাউসুল আজম বাবা নূরে তুমি এসমে জম জপ তরানে ওয়ালা। আমার গান শুনে আমার এক ভাই আমাকে 500 টাকা দিয়েছেন, তার প্রতি সালাম। আরও একজন ভাই 100 টাকা দিয়ে দোয়া করেছেন, আমি তাদের প্রতি সালাম জানাই। আপনারা যারা আছেন প্রত্যেকের প্রতি সালাম। আসসালামু আলাইকুম।
এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, হযরতপুর ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান, সফল সভাপতি হযরত ফৈজুল শাহ দরবারের, তিনি 15 বছর যাবৎ নিরবিচ্ছিন্নভাবে সভাপতিত্ব করে আসছেন এবং সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করার দিক নির্দেশনা দিচ্ছেন। ধন্যবাদ সভাপতি মহোদয়কে। এই মুক্তা তরানা গানের সন্তুষ্ট তাকে 500 টাকা দিয়ে পুরস্কৃত করলেন। পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী বাগর্ত ইউনিয়ন।